প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা জানব মনের আশা পূরনের নামাজ ছালাতুল হাজত পড়ার নিয়ম এবং দোয়া সম্পর্কে বিস্তারিত। ছালাতুল হাজত অর্থ প্রয়োজন পূরণের নামাজ। এটি নফল নামাজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাই কেরামের নিয়মিত আমল ছিল এটি। যে কোনো প্রয়োজনে তারা ছালাতুল হাজত পড়তেন, আল্লাহর কাছে মন খুলে সাহায্য কামনা করতেন। ছালাতুল হাজত একটি সাধারণ নফল নামাজ। এই নামাজ পড়ার নির্দিষ্ট কোনো নিয়ম নীতি নেই। যে কোনো দিন যে কোনো সময় এটি পড়তে পারে। ছালাতুল হাজত অর্থ প্রয়োজন পূরণের নামাজ। এটি বিশেষ নফল ইবাদত, উত্তম ইবাদত। বিশেষ কোনো চাহিদা, হালাল চাহিদা পূরণের জন্য আল্লাহর উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করাকেই ছালাতুল হাজত বলা হয়। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রয়োজন পূরণের জন্য বান্দা নিজ প্রভুর নিকটে সবর ও সলাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। ছালাতুল হাজত পড়ার পর বিশেষভাবে হাদিস শরীফে একটি দোয়া পাঠের বর্ণনা রয়েছে। ছালাতুল হাজত নামাজের আলাদা কোনো নিয়ম নেই। অন্য যে কোনো নফল নামাজের মতোই উত্তমভাবে অজু করে দুই রাকাত নামাজ পড়বে, চাইলে চার রাকাতও পড়া যাবে। নামাজ শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। নিজের মনের কথা আল্লাহর কাছে খুলে বলবে। কোনো সমস্যা বা পেরেশানি থাকলে সেটাও খুলে বলবে। আল্লাহর দরবারে সাহায্য কামনা করবে। হযরত আবদুল্লাহ ইবনে আবু আউফা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে বের হয়ে এসে বলেন, আল্লাহর নিকট অথবা তার কোনো মাখলুকের নিকট কারো কোনো প্রয়োজন থাকলে সে যেন অজু করে দুই রাকাত নামাজ পড়ে, এরপর এ দোয়া পাঠ করে। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়া সালামাতু মিন কুল্লি ইসমিন লা তাদাউ লানা যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফারাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদা ইল্লা কাদাইতাহু ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটির অর্থ হচ্ছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি ধৈর্যশীল ও মহামহিম, মহান আরশের মালিক। আল্লাহ তাআলা খুবই পবিত্র। সকল প্রশংসা গোটা বিশ্বের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। হে আল্লাহ, আমি তোমার নিকট তোমার রহমত লাভের উপায়সমূহ, তোমার ক্ষমা লাভের কঠিন ওয়াদা, প্রত্যেক ভালো কাজের ঐশ্বর্য এবং সকল খারাপ কাজ হতে নিরাপত্তা চাচ্ছি।
হে মহা অনুগ্রহকারী, আমার প্রতিটি অপরাধ ক্ষমা করো, আমার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দাও এবং যে প্রয়োজন ও চাহিদা তোমার সন্তোষ লাভের কারণ হয় তা পরিপূর্ণ করে দাও। সে দোয়ার মধ্যে এ কথাও যোগ করতে পারবে, সে দুনিয়া ও আখেরাতের জন্য যা চাওয়ার আছে তা এই দোয়ার মধ্যে যোগ করতে পারবে, কারণ আল্লাহই নির্ধারিত করেন। আলোচনার মাঝে একটি অনুরোধ করে নিই, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন শুনছেন, আপনাদের কাছে আমার আকুল অনুরোধ থাকবে, যারা আমার এই চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। হযরত আবদুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির আল্লাহ তাআলার কাছে অথবা কোনো আদম সন্তানের কাছে কোনো প্রয়োজন রয়েছে, সে যেন প্রথমে উত্তম রূপে ওযু করে, তারপর দুই রাকাত নামাজ আদায় করে, তারপর আল্লাহ তাআলার প্রশংসা করে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ সালাম পাঠ করে, তারপর এই উল্লেখ করা দোয়া পাঠ করে। যেই দোয়াটি কিছুক্ষণ পূর্বে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, এই দোয়াটির অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্য ফজিলতপূর্ণ। অর্থটি আবার আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে বলা হচ্ছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি ধৈর্যশীল ও মহামহিম, মহান আরশের মালিক। আল্লাহ তাআলা খুবই পবিত্র, সকল প্রশংসা সারা বিশ্বের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। হে আল্লাহ, আমি তোমার নিকট তোমার রহমত লাভের উপায়সমূহ, তোমার ক্ষমা লাভের কঠিন ওয়াদা, প্রত্যেক ভালো কাজের ঐশ্বর্য এবং সকল খারাপ কাজ হতে নিরাপত্তা চাচ্ছি। হে মহান অনুগ্রহকারী, আমার প্রতিটি অপরাধ ক্ষমা করো, আমার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দাও এবং যে প্রয়োজন ও চাহিদা তোমার সন্তোষ লাভের কারণ হয় তা পরিপূর্ণ করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা আমার, এই সলাতুল হাজত নফল নামাজ অন্যান্য নফল নামাজের মতোই পড়তে হয়। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে অন্যান্য নফল নামাজ আপনি যেভাবে আদায় করেন, যে কোনো সূরা মিলিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত আপনি চাইলে অতিরিক্ত পড়তে পারবেন এবং এই নামাজ আপনার মনের সমস্ত আশাকে পূরণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই নামাজ পড়ে আল্লাহ পাকের দরবারে আপনি যা যা মনের আরজি পেশ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজের উসিলায় আপনার সেই মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, আপনাকে আল্লাহ পাক স্বাবলম্বী করবে, আপনার সমস্ত দুশ্চিন্তাগুলো দূর করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে আমরা সবাই ফরিয়াদ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রয়োজনে, মনের আশা পূরণের প্রয়োজনে এই নামাজ পড়ে নবী এবং নবী সাহাবীদের মতো আমরা আল্লাহ পাকের দরবারে সাহায্য প্রার্থনা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।